পৌরসভার যে মোড়, এই মোড়ে দীর্ঘদিন থেকেই এই যানজটের সমস্যাটা আমরা ঘাটালবাসী আমরা এটা সম্মুখীন হচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে কি যে এই ঠিক নটা সাড়ে নটা এরকম সময় থেকে এগারোটা সাড়ে এগারোটা এরকম সময় বা বিকেলের দিকে যানজটটা বেশি হচ্ছে এবং দেখা যায় কোথাও কোনো যদি ফেস্টিভ্যাল হয় সেই দিন এখানে কিন্তু অনেকটাই যানজট বেশি হয়। তো এর অন্যতম কারণ হচ্ছে কোথায় যে ট্রান্সপোর্টের যে লরিগুলো সেগুলো কিন্তু এখানে অনেক সময় দাঁড়িয়ে থাকছে এবং যে টোটো টোটোর সংখ্যাটাও কিন্তু এখানে এই সময়টাতে বেশি করে বাড়ছে। তো এখানে যারা ব্যবসায়ীরা আছেন তারা তারা ওনারাও গিয়েছিলেন পৌরসভার কাছে। আমরা যারা ঘাটালবাসী, যারা প্রায় প্রতিনিয়তই এই রাস্তা দিয়ে যাতায়াত করি, আমরাও পৌরসভার দ্বারস্থ হয়েছি যে বিকল্প কিছু একটা রাস্তা ভাবতে। তো এখনও পর্যন্ত তার কোনো সুরাহা আমরা পাইনি। তো আগামী দিন দেখা যাক, যদি কোনো ব্যবস্থা ওনারা করেন তাহলে আমরা উপকৃত হব। আমার নাম সায়ন সেনগুপ্ত, আমি সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ঘাটাল।